চিংড়িটা একটু ভেজে নেব আমি। একটু জিরে দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। চিংড়ি ভাজা তেলের মধ্যেই আমি এটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। কেটে আলাদা করে রাখা ছিল আলুগুলো, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আলু আর লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এটা একটু ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। কেটে রাখা বেগুনগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। এবারে আলু আর বেগুনটা আরও ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ধুয়ে বেছে নিয়েছিলাম আমি শাকগুলো, এটা সেই তেলাকচু শাক। তো আমি এগুলো এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি দিয়ে দিয়েছি শাকগুলো কড়াইয়ের মধ্যে। এবার ভালো করে একটু নেড়ে নেবো, নিয়ে একটু চাপা দেবো যাতে ডাঁটাগুলো একটু সেদ্ধ হয়ে যায়। অতটা শাক দেখুন কতটুকু হয়ে গেছে, কড়াতে পুরো ভর্তি লাগছিল, এখন অনেকটা মজে মজে অল্প হয়ে গেছে। আর একটু ভালো করে কষে নেব, নিয়ে তারপরে নামিয়ে দেবো, কারণ এখনও জল ছাড়ছে। চিংড়িগুলো এবার দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নেবো। দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি চিনিটা একটু দিয়ে দিলাম, চিনিটা দিলে একটু স্বাদ হয়, তো একটু চিনিটা আমি দিয়ে দিলাম, দিয়ে আর একটু আমি নেড়ে নেব। দেখুন আমার এই শাকের চচ্চড়ি একদম রেডি। এটা গরম গরম ভাতের সঙ্গে আপনারাও যদি সার্ভ করেন না, একবার বাড়িতে করে দেখুন না, ভালোই লাগবে। আর এই শাকের কিন্তু পাতলা ঝোলও হয়, খুব পেট ঠান্ডা করে। আপনি যদি জ্যান্ত মাছ দিয়ে যদি এই শাক দিয়ে ঝোল করে খান, পেট কিন্তু খুব ঠান্ডা হয়। আপনারা একবার বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।